আমার নাম হলো ফয়েজ আহমেদ।
আমরা এখন আম্মাজান পরিবহনে আছি।
আমি আম্মাজান পরিবহনে আছি, আমার আম্মাজান পরিবহনের কর্ণধার।
জি, জি, জি।
এই আম্মাজান পরিবহনের কর্ণধার আমি। আমার কাগজপাতি সব আপ টু ডেট। এই লক্ষ্মীপুর জেলা দুটা ফিলিং স্টেশন, একটা ফিলিং স্টেশন তাদের গ্যাসের ত্রুটি, গ্যাস পাম্পের ত্রুটি থাকার কারণে আমাদের লক্ষ্মীপুরে 19-30 গাড়ি বাস্ট হয়েছে। এর আরেকটা গাড়ি বাস্ট হয়েছে এই লক্ষ্মীপুর জেলার গ্রিন লাইন ফিলিং স্টেশনের। ওই গাড়িটার নম্বর আমার যেহেতু জানা নাই, আমি বলতে পারি না। মোট দুইটা গাড়ি পরপর বাস্ট হওয়ার কারণে ওই ফিলিং স্টেশন থেকে এখন আমাদের যে সুষম বন্টন গ্যাসের, দুটো দুর্ঘটনার পর সুষম যে বন্টন গ্যাসের, এই বন্টন করে না।
দুর্ঘটনা।
ও সুপ্রিম কোর্টের আইন বর্তমান গ্রিন লাইফের সোহেল তালুকদার সাহেব উনি মানে না, কারণ ওনার কাছে আইন কোনো প্রকারে শ্রদ্ধাশীল নয়। আমাদের সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে সুষম বন্টনের জন্য গ্যাস, কিন্তু এখন সিএনজিরে গ্যাস দেয়, কিন্তু গণপরিবহনের যাত্রীরা যে ন্যায্য মূল্যে ভাড়া দেয়, কম দেয় স্টুডেন্টদের জন্য, এই গাড়ির যে সুযোগ সুবিধা ফ্যাসিলিটি দিচ্ছে, এই ফ্যাসিলিটি থেকে অন্তত ছাত্ররা এখন বঞ্চিত হইতেছে এই লক্ষ্মীপুর জেলার মধ্যে। সেই দুর্গম রামগতি থেকে, সেই রামগতি টাঙ্কি বাজার থেকে ছাত্রছাত্রীরা আসে বাসে, বাসে 50 টাকা ভাড়া দেয়, 30 টাকা ভাড়া দেয়, 40 টাকা ভাড়া দেয়, 20 টাকা ভাড়া দেয় ছাত্রছাত্রীরা। যাদের কাছে ভাড়া নাই এদেরকে বাসে ফ্রি নেয়। কিন্তু আজকে এই সোহাগ পরিবহনের গ্রিন লাইনের মালিক, ফিলিং স্টেশনের মালিক, সিএনজি ফিলিং স্টেশনের মালিক সোহেল তালুকদার বাংলাদেশের গ্যাস রাষ্ট্রীয় সম্পদ, সেই রাষ্ট্রের অবকাঠামো আইন অমান্য করি এই লক্ষ্মীপুর রামগতি শাখার গাড়িগুলোকে, এমনকি মাইক্রোবাস, বাস, মিনিবাস সহ অন্য অন্য গাড়িতে সিএনজি সেই দেয় না, কারণ সেই আইনে মানে না, কারণ তার কাছে আইন হলো বুড়ি আঙ্গুল দেখা।
কতদিন থেকে গ্যাস দিতেছে না?
আজ প্রায় এক বছরের ঊর্ধ্বে আমাদের গ্যাস দেয় না।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি হলো অতি দ্রুত লক্ষ্মীপুর জেলার মধ্যে গ্যাস না দিলে এমন একটা অ্যাকশন নিমু, ওই সোহেল তালুকদারের বাপ পর্যন্ত থামাতে পারবে না। গরিব নিরীহ মানুষের আহারের উপরে সেই অন্যায় অত্যাচার করতেছে, কারণ আমাদের শ্রমিকরা আজকে পথের ভিখারি হয়ে গেছে। অস্ত্র হাতে নিব শ্রমিকরা, এই রোডে গাড়ি চলবে না, কোনোদিন চলবে না। আমরা এখনো ডিসি স্যারকে অব্যাহত করি।
আপনাদের এক বছর গ্যাস না দেওয়ার কারণে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের হাজার হাজার কোটি টাকা আমরা লোকসান দিছি। আমাদের 200-র উপরে গাড়ি ছিল, এই সব গাড়ি বিক্রি করে আজকে রোডে গাড়ি চালানোর কোনো ফ্যাসিলিটি নেই। আজকে আমাদের মাত্র 15 হয়তো 16টা গাড়ি আছে, এই সব গাড়ি বিক্রি করে আজকে কোম্পানিরা পথের ভিখারি হয়ে গেছে। এখন যারা আছে সব শ্রমিক কোম্পানি, আর যারা বড় বড় কোম্পানি ছিল সবাই আজকে গাড়ি বিক্রি করে পথের ভিখারি।
সরকার, তাদের কাছে আপনাদের দাবি কি?
আমাদের দাবি ডক্টর ইউনূসের কাছে বাংলাদেশের আইন সুষম বন্টনের জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি। রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় গ্যাস সকল পরিবহনে বহন করা হোক, এটাই আমাদের জোরালো দাবি। আমাদের শ্রমিকদের পক্ষ থেকে এটাই জোরালো দাবি। আর না হলে আমরা এমন অ্যাকশনে যাব, সোহেল তালুকদারের বাবা আসি এখানে ব্যবসা করব আর আমরা গ্যাস নিতে পারবো না, তার জন্য আমাদের কাছে সে অ্যাকশন আছে। আমাদের নেতারা আমাদের এখনো থামিয়ে রাখছে।
আপনারা এখন পর্যন্ত আইনের প্রতি শ্রদ্ধাশীল?
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমগো নেতাগো কথা আমরা কখনো অমান্য করি না। ইনশাল্লাহ আমরা সেইভাবে প্রস্তুতি নিই। আমরা নামবো যে লক্ষ্মীপুর জেলা যদি গ্যাস সুষম বন্টন না হয় তাহলে কেউ গ্যাস পাবে না, পাবে না, কেউ পাবে না।
প্রতি মাসে 30,000 টাকা লস হইতেছে একটা গাড়ি।